এই প্রশ্নের উত্তর দেওয়াটা একটু জটিল, তার কারণ আধিপত্যবাদ নিশ্চয়ই ছিল এবং সমাজে একটা প্রবল অংশ অপেক্ষাকৃত দুর্বল অংশদের উপর অত্যাচার বা তাদের ইচ্ছে আরোপ করেছে এমন নয়, করেছে। কিন্তু আমাদের সময় কি, আমাদের সময় বলতে আমি যখন ছোট ছিলাম মোটামুটি, বা ধর যখন আমি প্রথম কলেজ জীবনে ঢুকেছি, এই 69, 70, 71, 72 থেকে মোটামুটিভাবে 80-85 সাল অবধি রাজনৈতিক অর্থে অনেক রকম সংঘর্ষ ছিল, কিন্তু সাংস্কৃতিক স্তরে, পারিবারিক স্তরে এইরকমভাবে মানে এরকম একনায়কতন্ত্রের মতন আমি বলছি তাই হবে, কারণ আমার হাতেই ক্ষমতা, I am পাওয়ার, এরকম জিনিস এতটা ছিল না। বস্তুত আমাদের 21 শতক হয়ে দাঁড়িয়েছে এক ধরনের আধিপত্যের ইতিহাস, এবং সেই আধিপত্যটা শুধু যে রাজনৈতিক তাই নয়, সাংস্কৃতিক, অর্থনৈতিক সব দিক দিয়ে। বরং আমার মনে হয় উল্টোভাবে যে এই যে জমি, এই যে গণতান্ত্রিকতা বিরোধী সংস্কৃতির জমি, এটা তৈরি করার জন্য আগেই আমাদের সাংস্কৃতিক মননটাকে নষ্ট করে ফেলা হয়েছিল। তারপরেই সেখানে যেমন কংক্রিটে ধান ফলে না, তেমনিভাবে এই গণতান্ত্রিক মনন নষ্ট হয়ে গেলে আজকে যখন আমরা এই যে দীর্ঘ দাস প্রথার মধ্যে বাস করছি, তাতে আমাদের কিছু মনে হচ্ছে না, আমাদের মনে হচ্ছে এটাই স্বাভাবিক। কারোর ঘরে গেলে সে আমাকে বসতে দেবে না এবং 10 মিনিট দাঁড় করিয়ে রাখবে, এটাই স্বাভাবিক। আমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হুকুম পাওয়ার জন্য অসঙ্গত রকম বেশি সময় অপেক্ষা করতে হবে, এটাই স্বাভাবিক। উপাচার্যের দপ্তরের সামনে অধ্যাপক অকারণে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবেন, এটাই স্বাভাবিক। অস্বাভাবিকতাটাই স্বাভাবিকতার নিয়তি হিসেবে চলে এসেছে। আমাদের এখানে সংবাদপত্র সত্যিই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হওয়ার যোগ্যতা অর্জন করেনি, তার কারণ আমাদের এখানে সাক্ষরতাই কম। আগে তো ওকে পড়তে জানতে হবে। সুতরাং এটা শহর বা মফস্বলবাসী, গ্রামের কতিপয় মানুষ যারা লেখাপড়া জানেন, তারা খবরের কাগজের কথাকে বিশ্বাস করতেন, অনেক সময় ধ্রুব সত্যও মানতেন, কারণ খবরের কাগজে কিঞ্চিত সত্য তখনও থাকতো। প্রথম খবরের কাগজের সত্য যে আলাদা, তা হয়ে গেল খাদ্য আন্দোলনের সময় 67-তে।
এই বিবেকানন্দ মুখোপাধ্যায়ের বসুমতীতে যখন দেখা গেল কৃষ্ণনগরের ওভারব্রিজ থেকে পুলিশ একেবারে বিক্ষোভকারীদের শরীর লক্ষ্য করে গুলি চালাচ্ছে এবং অন্য কাগজে তা দেখা গেল না, তখন লোকে বুঝতে পারলো আস্তে আস্তে যে খবর বানানো যায় এবং খবরেরও কিন্তু দুরকম বা আরো নানা রকম জায়গা হয়। তবু আমি বলবো খবরের কাগজের সত্য একটা ছিল এবং খবরের কাগজ কখনো কখনো বিরোধী মতকে প্রাধান্য দিয়েছে এবং বিরোধী দল, বিরোধী মত এগুলো গুরুত্ব পেয়েছে। আর সাহিত্যের ক্ষেত্রে তো পেয়েইছে। বস্তুত বামপন্থী সাহিত্যিকরা যারা ক্ষমতায় ছিলেন না, তারা যেরকম গুরুত্ব পেতেন, ধরা যাক সুভাষ মুখোপাধ্যায়ের উদাহরণই আমি দিই, যদি সুভাষ মুখোপাধ্যায়ের কথা বলেন, যদি বিষ্ণুদের কথা বলেন, তারা যে সর্বসম্মতভাবে কবি এবং তারা যে মান্য কবি, এটা স্বীকার করতে সমাজে কোনো দ্বিধা ছিল না। এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে একজন শ্রেষ্ঠ সাহিত্যিক স্বীকার করতেও দ্বিধা ছিল না, যদিও তিনি হয়তো রাজনৈতিকভাবে এদের বিপরীত শিবিরে ছিলেন। প্রথম কথা, সবাই রাজনৈতিক দলে ছিলেনও না, একটা মতাদর্শে বিশ্বাস করতে পারতেন। যেমন সতীনাথ ভাদুড়ী নিশ্চয়ই রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী ছিলেন একটা সময়, তো তাকে রায়চরিত মানসের লেখককে কেউ রাজনীতির লোক বলে ভাবেনি, বা মানিক বন্দ্যোপাধ্যায়কে কেউ রাজনীতির লোক বলে ভাবেনি। এখন যেমন যে মাঠে নামার আগেই জার্সিটা পরে নিতে হয়, আমার তো মনে হয় অনেক সময় আমরা ছোটবেলায় আইএফ এর যে অফিসটা, সেই অফিসটার সামনে দল বেঁধে অপেক্ষা করতাম কোন খেলোয়াড় ইস্টবেঙ্গলের নাম লেখালো, কোন খেলোয়াড় মোহনবাগানের নাম লেখালো, এই নিয়ে অনেক সময় এদের কর্মকর্তারা তুলে নিয়ে কোনো গোপন হোটেলে রাখতেন। তো সেই রকম ভাবেই দলবদ্ধভাবে ঝাঁকে ঝাঁকে লেখক, নাট্যকার, কবি, সিনেমাকার তারা দলে নাম লেখানোর জন্য অপেক্ষা করেন। আমি তো অনুমানও করতে পারি না আপনি যে সময়টার কথা বলছেন যে ঋত্বিক ঘটক সুবর্ণরেখা করার জন্য কমিউনিস্ট পার্টিতে বা কংগ্রেস পার্টিতে নাম লেখাবেন, তিনি সিনেমা করবেন। সত্যজিৎ রায়কে তো রাজনৈতিক জার্সি পরতে হবে না, মৃণাল সেন বামপন্থী হতে পারেন, তাকে তো রোজ দলের ক্যাশ নিয়ে বসতে হবে না, বা মুখ্যমন্ত্রীকে জেতান বলে মিছিল করতে হবে না। এই জিনিসটা হয়েছে তার কারণ ক্রমশ বাঙালি সমাজ সংকীর্ণ হয়ে গেছে, ক্রমশ বাঙালি সমাজে এক ধরনের আধিপত্য এসছে এবং যেহেতু এই সাংস্কৃতিক কর্মীরা একেবারেই এখন ধর্তব্যের মধ্যে নন, আজকে আমাদের এমন একজন লেখক নেই, এমন একজন সঙ্গীত বা নাটকের মানুষ নেই যাদের আমরা শম্ভু মিত্র, সলিল চৌধুরী, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসুদের সঙ্গে তুলনা করতে পারি। এমনকি সুনীল গঙ্গোপাধ্যায়ও নেই। এই যে বলা হয় যে 15 মিনিটের আন্তর্জাতিক খ্যাতি, এই এরা 10 মিনিটের স্থানীয় খ্যাতি পাওয়ার জন্য এত উন্মুখ যে এদের দিয়ে আপনি একজন লেখককে দিয়ে সিঙ্গারা ভাজাতেও পারেন।
সে দরকার হলে সিঙ্গাড়া ভেজে দেবে, যদি আপনি বলেন যে লেখক সিঙ্গাড়া ভাজেন নামে একটা ছবি তৈরি করবেন। সিঙ্গাড়া ভাজাও খারাপ কাজ না, সাহিত্য করাও খারাপ কাজ না, এমনকি সাহিত্যিক সিঙ্গাড়া ভাজতেও পারেন। কিন্তু মুশকিল হলো এখনকার সাহিত্যিক সিঙ্গাড়া ভাজবেন কি বেগুনি খাবেন, এটা নির্ভর করছে মিডিয়া তার দিকে তাক করে রয়েছে কিনা। এবং মিডিয়াও যখন তাক করে রয়েছে তখন দেখবেন কিছু হয় না। যেমন আমি আমার যৌবনে দেখেছি যে উত্তম কুমার যখন রাসবিহারী মোড় ছাড়াতেন তখন নাকি মাঝে শোভা রেস্তোরাঁ নামে একটা দোকান ছিল রাসবিহারী মোড়ে, তার কাটলেট উনি নিতেন। কিন্তু উত্তম কুমারের পক্ষে গাড়ি ছেড়ে দোকানে এসে কাটলেট নেওয়া সম্ভব ছিল না, কারণ উনি এত ভিড় হতো যে রাস্তা বন্ধ হয়েছে। নায়কের ক্ষেত্রেই তাই হয়েছে। এখন একজন নায়ক আপনি বাংলাদেশে দেখাতে পারেন যার জন্য কোনো রাস্তায় কোনো গাড়ি জ্যাম হবে? বরং তার তিনি সমর্থক নিয়ে আসেন, তাদের জন্য রাস্তায় জ্যাম হয় কিছু। একজন গায়কও নেই যাকে দেখতে দোতলা তিনতলা বাড়ি থেকে লোকে ঢুকে পড়ে। যখন বন্যাত্রাণের জন্য শিল্পীরা বেরোতেন, ধরুন উত্তম কুমার এবং বিকাশ রায় হাঁটছেন, তখন ওগো মা রাজার দুলাল চলে গেল আজ ঘরের সম্মুখ পথে, এই ধরনের ভিড় হতো। তখন সমাজ অনেক পিছিয়ে থাকা সত্ত্বেও ভিড় হতো। যখন জ্যোতি বসু বক্তৃতা দিতে আসতেন তখন আমি একটা বনেদি কংগ্রেস পাড়ায় থাকতাম, সেখানে রাত 11টার সময় বাড়ির লোক বেরিয়ে আসতো অন্য বাড়ির থেকে যে জ্যোতি বসু। এমন না যে তারা জ্যোতি বসুকে ভোট দেবেন, জ্যোতি বসু একজন নেতা হিসেবে দ্রষ্টব্য বস্তু ছিলেন। এখন আপনি কাকে দেখবেন, কেন দেখবেন? বহুবার আমি বলেছি, সেই কথাই আমি বলি, এসব একদিনের শ্যামা পোকা, রাত্রে ঝলমল করে পরের দিন সুপাকৃতি হয়ে ঝরে পড়ে থাকে। ফলে এরা, এই ছোট মাপের মানুষরা যে আধিপত্য বিস্তার করবেন না, সেটা ভাবাই অন্যায়। এই যে রবীন্দ্রনাথ পুরস্কার কবিতায় বলেছেন না যে মানুষ যে কেন মানুষের প্রতি ধরিয়াছে হেন যমের মূরতি, তার কারণ এত মানুষ না। এটা বুঝবে কি করে যে রবীন্দ্রনাথ ঠাকুর কে আর ধরুন নবীনচন্দ্র পাড়ুই কে, কে কবি কে অকবি, কিন্তু বোঝার কথা না। আমাদের মধুসূদন দত্তের চেয়ারে যদি অন্য কোনো দত্ত বসে থাকে, মহেন্দ্রনাথ দত্ত, তাহলে আমরা বুঝতে পারবো না। এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের জায়গায় যে কোনো বন্দ্যোপাধ্যায় সাহিত্যিক হতে পারেন, এমনকি পদবি তুলে দিয়েও হতে পারেন, তাতে কিছু এসে যায় না। আজকাল আবার কোটার সাহিত্য এসছে, কে মহিলা কোটা, কে আদিবাসী কোটা। আরে প্রশ্ন হচ্ছে মহিলা আদিবাসী না, আমাদের মহিলারা ছিলেন যারা লিখতে পারেন, লীলা মজুমদার ছিলেন, আশাপূর্ণা দেবী ছিলেন, তারা তো মহিলা হিসেবে গুরুত্বপূর্ণ না, তারা সাহিত্যিক হিসেবে গুরুত্বপূর্ণ। তো আপনি কি বলবেন? বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ দলিত উপন্যাস লিখেছেন একজন বারেন্দ্র ব্রাহ্মণ, সতীনাথ ভাদুড়ী, ঢোড়াই চরিত মানস। এখন আপনি তাকে দলিত উপন্যাস বলবেন না মনুবাদী ব্রাহ্মণের লেখা বলবেন? এসব বৃথা তর্ক করার তো মনে হয় না। আগে লিখুন, আপনি দেখুন লেখাগুলো কি, লেখাগুলো যেহেতু অপাঠ্য, সুতরাং সেগুলোকে কোনো মতে কোটা এবং ওই সংরক্ষণের অভয়ারণ্য তৈরি করে সেই সব লোককে প্রশ্রয় দেওয়া হচ্ছে।
তা উপর তলার লোকেদেরও হচ্ছে, নিচুর তলার লোকেদেরও হচ্ছে। তারা ভাবছে রাজনৈতিক ছাতার মধ্যে থাকলে আমাদের কিছু গতি হবে, অন্তত পাড়ায় পাড়ায় গণসঙ্গীত বা আবৃত্তি চর্চা করে আমাদের মাস খাবারই মাইনে জোগাড় হবে। কিন্তু কিছুই হচ্ছে না। আপনি দেখুন, আজকে যতগুলো ঘটনা ঘটছে তাহলে একটাও বাংলায় ঘটছে না। এই যে একজন কমেডিয়ান লাঞ্ছিত হলেন, তিনি বাঙালি নন, বাঙালি দর্শক হিসেবে র্যাম্পার্টে বসে হাততালি দিচ্ছে, তাও নির্বাচিত হাততালি, দেখে নিচ্ছে সরকার খেয়াল করছে কিনা। একটা সিনেমা এতগুলো কাস্ট দিয়েছে, কোনো বাংলা সিনেমায় কাটও দেয় না, বাঙালি সে যোগ্যতাই নেই। এককালে বাঙালির যে যোগ্যতা ছিল, বাঙালি বাঘা যতীন বা যতীন মুখার্জিকে তৈরি করতো, বাঙালি সুভাষ বসুকে তৈরি করতো, বাঙালি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে তৈরি করতো, বাঙালি নজরুল ইসলামকে তৈরি করতো। এখন বাঙালি কাউকেই তৈরি করে না, অন্যরা তৈরি হয়ে আসে, আমরা তাদের দেখে মুহ্যমান হয়ে বসে থাকি সল্টলেক স্টেডিয়ামে। আসলে আমাদের সময়, এই আমরা যে সময় বেঁচে আছি, তাতে এত অল্প পুঁজির জীবন যে আমরা সাহসই পাই না যে এই যে আপনি বললেন আমাকে যে ভুল করেছি স্বীকার করলেই হয়, না, স্বীকার করলে আমি ভাবি যে তাহলে আমার আসনটা চলে গেল। একবার যখন ভুল করেছি তোমাকে আর এই রাউন্ডে নেওয়া গেল না, পরের রাউন্ডে নেবে। কারণ কেউ কোনো ভুল করে না। এবং যা কিছু বলুন, ধরুন ভাষা থেকে, বাংলা ভাষা তো আমার মনে হয় কোনো 21শে ফেব্রুয়ারি যা কেউ বাঁচাতে পারবে না। যে বাংলা আমরা আজকাল বলি, সেই বাংলা কোনো বাঙালির বাংলা না, কারোরই বাংলা না। এই যে যেগুলো গুগল সৃষ্ট বাংলা, দমকলের জন্য যেসব বাংলা ব্যবহার করা হয়েছে মেট্রো রেল কামরায়, বা যেভাবে আমরা অনুদিত বাংলাগুলো পাচ্ছি, সেগুলো শুনলেই বোঝা যায় সেগুলো বাংলা না, সেগুলো মানুষের তৈরি না, এক ধরনের মৌমাছি তন্ত্র। তেমনভাবেই আমরা দেখছি যে আপনি যে বলছেন যে যেসব খর্বকায় লোক, যারা মানসিকভাবে প্রতিবন্ধী, আমি মানসিক প্রতিবন্ধীদের অবমাননা করছি না, যারা মনের দিক দিয়ে খর্বকায়, ছেলে মেয়েদের যেমন এক সময় রবীন্দ্রনাথ বলেছিলেন না যে সুন্দর ছোট পা রাখবে বলে তাকে বিকৃত করে রাখা হতো, বিকারগ্রস্ত ছোট মন, তারা সবসময় নিজেদের অনিশ্চয়তা এত ভয় পেয়ে থাকে যে অন্যকে ভয় দেখানো ছাড়া তার গতি নেই। এই ভয়ই তার একমাত্র অস্ত্র। সে যখন সম্পাদক হয় তখন বলে তোমার লেখা ছাপবো না, সে যখন টিভি পরিচালক হয় তখন বলে তোমার মুখ দেখাবো না, সে যখন রাজনীতিতে আসে তখন বলে তোমার বাড়ির প্ল্যান স্যাংশন করবো না। অর্থাৎ এই যে করবো না, দেখাবো না, ছাপাবো না, এই নেতিবাচনের মধ্য দিয়ে তার অস্তিত্ব, তার ইতিবাচনের মধ্য দিয়ে কোনো অস্তিত্ব নেই। আপনি ভাবুন, যদি আপনি কলকাতার মেয়র হিসেবে সুভাষচন্দ্র বসুকে দেখেন, সুভাষচন্দ্র বসুর যা ব্যক্তিগত যোগ্যতা, যদি উনি রাজনীতি না করতেন তাহলে উনি কত বড় চাকরি করতে পারতেন বা বুদ্ধিজীবী হিসেবে কাজ করতে পারতেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস একই গল্প। কিন্তু এখন আমাকে যদি আপনি মেয়র করেন, তাতে আমি প্রতি মুহূর্তেই সতর্ক থাকবো যে এই বুঝি কেউ আমার জামার ছেঁড়া দাগটা ধরে ফেললো, এই বুঝি কেউ আমার চেয়ার নিয়ে প্রশ্ন করলো, ফলে আমার ভয় দেখাতেই হবে, কাছে এসো না, তাফাত যাও, সব ঝুট হয়, ক্ষুধিত পাষাণের গল্পটা করতেই হবে, এই ব্যাপার। আজকে আপনি আমাকে বলছেন, কিন্তু আজকে দেখুন এই এত বাঙালিদের মধ্যে একমাত্র আমার প্রতিবেশী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে রাস্তায় কিছু ভিড় হয়। ওনার একটা এক ধরনের সে যোগ্যতা আমি পছন্দ করি না পছন্দ করি যাই করি, যে একজন বাঙালি নিজের যোগ্যতায় কিছু লোককে টানতে পারেন, হয়তো ভুলভাবে টানতে পারেন, কিন্তু পারেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। আর বাকিরা সবই তার অনুগামী অথবা তার বিরোধী, তার কোনো মতাদর্শের না। যেই জন্যই শূন্যতাটা ক্রমশই বেড়ে যাচ্ছে। আজকে কমিউনিস্ট পার্টির লোগো নীল সাদা হয়ে গেল, তারা খেয়ালই করলো না যে এতে মমতা ব্যানার্জি হয়তো দুঃখিত হয়েছেন, এত নীল সাদা তিনি চাননি। এই যে মনস্তাত্ত্বিক অচেতন, এই যে সাইকোলজিক্যাল আনকনশিয়াস একদম ডমিনেশনকে নিমন্ত্রণ করছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? যে লাল পতাকার এত গৌরব সারা পৃথিবী জুড়ে, সর্বহারার অন্তর ন্যাশনাল, তাকে স্পেকটাকলের কারণে মাঝে মাঝে বদলানো হচ্ছে। যেমন ভাবে আমরা জামা বদলাই, যেমন ভাবে আমরা জানলার পর্দা বদলাই, তেমন ভাবে পতাকার রং একটু পাল্টে দেওয়া হলো। এটাকে আপনি কিভাবে, এই এক ধরনের চূড়ান্ত অশিক্ষা, সেই অশিক্ষা থেকে আপনি কি আশা করেন? যে বাংলাদেশ এককালে নজরুল ইসলাম, মুজাফফর আহমেদের বাসস্থান ছিল, যেখানে নজরুল ইসলামের গুরুত্ব হচ্ছে তিনি খিলাফত আন্দোলনের বিরোধী, তিনি কামাল পাশাকে সমর্থন করছেন আধুনিকরণের কারণে, যে নজরুল ইসলাম সরাসরি মৌলভী সন্তান হওয়া সত্ত্বেও মোল্লাতন্ত্রকে অস্বীকার করছেন, ব্রাহ্মণ্যবাদকে অস্বীকার করছেন, সেই দেশে আমরা আজকে আরো বেশি বেশি করে ধর্মীয় বাতাবরণের মধ্যে কিভাবে ঢুকে পড়তে পারি তার চেষ্টা করছি। সংসদ বা বিধানসভা হয়েছিল, আমাদের আইন প্রণেতারা আম্বেদকরের সভাপতিত্বে যে আমাদের যত রাজনীতি নেতা ঠিক করেছিলেন যে আমাদের মুক্ত চিন্তার পরিসর হবে, আজকে সেটা হয়েছে ধর্মযুদ্ধের পরিসর। এটা মহাভারতের রাজসভা না ভারতের সংসদ বা বিধানসভা আমরা বুঝি না। এবং বুদ্ধিজীবীরা নিয়ে কোনো কথা বলে না। সব বুদ্ধিজীবী দেখবেন গোপনে বা প্রকাশ্যে এমনভাবে নিরপেক্ষতার ভান নেন যে সেটা কোনো দিকে ঝুঁকে থাকা নিরপেক্ষতা। দক্ষিণপন্থী নিরপেক্ষতা বা বামপন্থী নিরপেক্ষতা অনেক আছে, কিন্তু আপনি বুদ্ধিজীবী যে দূরত্বটা রাখবেন শাসনতন্ত্রের সঙ্গে তা রাখেন না। কেউ ধরুন মনে করছেন পশ্চিমবঙ্গ সরকার অসম্ভব গণতান্ত্রিক, তার কারণ তারা বিজেপির হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই করছেন, এই অবধি ভালোই আছে। সেটা যদি তিনি মনে করেন গণতান্ত্রিক দেশে নাগরিক হিসেবে তার সে অধিকারই আছে। তো তিনি একবারও বলার সুযোগ পেলেন না যে আরজি করে একটি মহিলা ধর্ষিত হয়েছেন এবং তার বিচারে কিছু গাফিলতি হচ্ছে বা সেটা ত্বরান্বিত করা দরকার। এটা বললে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপত্তি করতেন না। এই ভয়টা তার নিজের উপর আরোপিত। যদি এই কথা তিনি বলেন তাহলে তিনি যদি পুরস্কার না পান।
আমাদের বিরাট ধর্মনিরপেক্ষ বুদ্ধিজীবীরা দেখবেন এই বিষয়ে অনেককে প্রয়োজনীয় নীরবতা অবলম্বন করেছেন। রাজনৈতিক নেতাদের আধিপত্যের জন্য দোষ দিয়ে সবসময় লাভ নেই। এই আধিপত্য আমরা নিজেরা নিজেদের ভয় পেতে পেতে যেভাবে অমানুষ করে তুলেছি, তাতে আমরা এই আধিপত্যবাদের শিকার হতে বাধ্য। এবং আমরাও কিন্তু এই আধিপত্যবাদ প্রয়োগ করি ছোট ছোট পরিসরে। যখন দেশ থেকে চলে আসি আমার এলাকায়, আমার এলাকা থেকে চলে আসি পরিবারে, পরিবার থেকে চলে আসি আমাদের পরিচারক পরিচারিকার ক্ষেত্রে, এই একই জিনিস করি। এবং ওই যে বলে না যে এক ব্রেস্ট বলেছিলেন যে একটা জাতি যেরকম সেরকম নেতাই সে চায়। আজকে আমাদের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের আমরা সমালোচনা করতে পারি, কিন্তু আমরাই তাদের তৈরি করেছি, তো বিষয়ে তো কোনো সন্দেহ নেই। আপনি নিষ্পাপ আর প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী দায়ী, এই কথাটা নয়। আজকে আমাদের বাঙালি লেখকদের দেখুন, তারা প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী সম্বন্ধে কি লিখতে পেরেছেন বা তাদের দল সম্পর্কে। তখন প্রতি মুহূর্তে যদি হাত পাতা থাকে তো কাঙালি ভোজন আমাদের সংস্কৃতি। এখানে কিসের আধিপত্য আর কিসের স্বাধীনতা? আপনি হয় এর হয়ে ওকে ওর কাছে পড়া দিন, নয় ওর হয়ে এর কাছে পড়া দিন, কিন্তু আপনি কখনোই স্বাধীন মানুষ না। বড় বীর চির উন্নত মম শির, এ কথা বলার মানুষ আপনি আর নন। আপনি এই কথা বলারও মানুষ নন যে পথ হারবা বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। এটা আমাদের মেনে নেওয়া উচিত যে গত 50 বছরে আমাদের ভূমিকা এতই কদর্য, এতই অমেরুদণ্ড প্রাণীর মতন যে আমাদের নিজেদের সমালোচনা করার অধিকার আমরাই তৈরি করে দিয়েছি এবং আমরাই এমন নিষ্ক্রিয়, আমরা র্যাম্পার্টে দাঁড়িয়ে খেলা দেখি, গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখি, নিজেরা কখনো খেলি না। দেখুন কলকাতার রাস্তায় রাস্তায় হঠাৎ আলো জ্বালিয়ে ক্রিকেট খেলা শুরু হয়েছে, অথচ লোকে আর ক্রিকেট খেলে না, লোকে ক্যারাম খেলে বা ভিডিও গেম খেলে। কোনো ব্যাপারেই সক্রিয়তা নেই। আসলে তো আছেই, কারণ মানুষের ইতিহাসে 25, 30 বা 50 বছর সময় এমন কিছু বড় না। ইউরোপের ইতিহাসেও কালো যুগ আছে, এক ধরনের অন্ধকার যুগ, কালো কথাটা ব্যবহার করা উচিত না, অন্ধকার যুগ আছে, আমাদের ইতিহাসেও আছে। হয়তো এই 50-75 বছরের সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে এই সময়টা ব্ল্যাক টেপ দিয়ে যেমন ইলেকট্রিক তারকে ঢেকে দেওয়া হয়, তেমনিভাবে ইতিহাস কোনো ব্ল্যাক টেপ ব্যবহার করবে। আপনি সাংবাদিকদের কথা বলছেন, আমাদের কত বড় বড় সাংবাদিক ছিল, নাম করতে চাইছি না, তারা যে পক্ষেই থাকুন, এমনকি ধরুন যারা বলেন যে অবামপন্থী সাংবাদিক, ধরুন অরুণ সেনগুপ্ত, তিনি ছিলেন, তার কলাম তো লোকে পড়তো এবং সেই জন্য তো উৎকোচ দিতে হতো না, তার পালা বদলের পালা তো লোকে পড়তো। কিন্তু আজকে তো সেরকম একটা সাংবাদিকও নেই, আজকে গৌরকিশোর ঘোষ নেই, আজকে উত্তর সম্পাদকীয় কারা লেখেন, কেন লেখেন? তা তারা নিজেরাই নিজেদের আয়নার সামনে দাঁড়িয়ে পণ্ডিত ভাবে, দেশের লোকের কিছু এসে যায় না, খবরের কাগজের মতামতে দেশের লোক কিছু এসে পাত্তাই দেয় না। আপনি দেখছেন কোভিড-19-এর পরে ক্রমশ প্রিন্ট মিডিয়ার গুরুত্ব কমছে, আর ইলেকট্রনিক মিডিয়া আপনি দেখতেই পাচ্ছেন সোশ্যাল মিডিয়া গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কেন? ওই ধরনের টেলিসিরিয়াল ভূতেরাও যাকে অলৌকিকভাবে তা লোকে দেখছে না, রান্নার গল্প লোকে দেখছে না, কাহাতক শুনবে আলু পটলের গল্প, কাহাতক শুনবে রসুন দিয়ে ইলিশ মাছ ভাজা। সীমা আছে তো অবিশ্বাসকেও বিশ্বাস করার। কাজেই সমস্ত দিক দিয়ে একটা নিশ্ছিদ্র পতন, এবং এই পতন এক সময় না এক সময় তো টানেলটা শেষ হবেই। এক সময় না এক সময় আমরা বুঝতেই পারবো যে রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালিই ছিলেন, জালিয়ানওয়ালাবাগের চিঠিটা যিনি লিখেছিলেন তিনি বাঙালি ছিলেন। আজকে আমরা যারা নিরক্ষর হয়ে যাচ্ছি ক্রমশ, সাক্ষরতা থেকে নিরক্ষরতার দিকে, বা অর্ধস্বাক্ষর যে সমস্ত নিষ্ক্রিয় প্রাণী তাকিয়ে থাকে কম্পিউটার কিবোর্ডের দিকে, তারা যে মানুষ নয় সেটা বুঝতে একটু সময় লাগবে। কিন্তু তার জন্য এই নয় যে ইতিহাস নিঃশেষিত হয়ে যাবে। ইতিহাস তার পথ খুঁজে বার করবেই। বাঙালিরও ধরুন এই যে প্রায় 1500 বছরের ইতিহাস, তা সম্পূর্ণ তো বৃথা হয়ে যেতে পারে না। আপনি দেখতে পাচ্ছেন না তো যে জাতির মধ্যে বিদ্যাপতি জন্মেছিলেন, যে জাতির মধ্যে মুকুন্দরাম চক্রবর্তী এবং সুভাষ বসু এবং রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছেন, মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন যে জাতির মধ্যে, জীবনানন্দ দাশ, ঋত্বিক ঘটক যে জাতির মধ্যে, সে এত চট করে জগদীশ বসু, সত্যেন বসু বাঙালি শেষ হয়ে যাবে, এটা আপনি আশা করতে পারেন না।